বাবু৮৮ এই সাইটটিতে একাউন্ট কিভাবে খুলবো, বাবু৮৮ একাউন্ট কিভাবে খুলবো, তার জন্য এখানে ব্যবহারকারীর নাম যে লেখা আছে সবথেকে আগে এখানে ব্যবহারকারীর নামটা দিতে হবে। ব্যবহারকারীর নামটা তৈরি করার জন্য আপনার নিজের নাম, এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা দেবেন। এখানে যখন নামটা দেবেন সবগুলো লেটার্স এখানে স্মল দিবেন, ছোটো হাতের লেখাগুলো দিবেন। ছোটো হাতের লেখাগুলো দিয়ে দুটো একটা সংখ্যা যোগ করে দেবেন, মোবাইল নাম্বারের শেষে সংখ্যাগুলো যোগ করে দেবেন। যেমন আমি দিয়েছি, মাঝে স্পেস দিবেন না। এরপরে আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন, গোপন নাম্বার যেখানে আছে এখান থেকে পাসওয়ার্ড তৈরি করে নেবেন। একটা পাসওয়ার্ড তৈরি করার জন্য মাঝে এমন পাসওয়ার্ড দিবেন, প্রথম লেটার্সটা এখানে পাসওয়ার্ড দিবেন, প্রথম লেটার্সটা বড় দিয়ে মাঝের লেটারগুলো ছোটো বড় দিয়ে দুটো একটা সংখ্যা দিবেন। আর এখানে দেখেন পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে পাসওয়ার্ড নিশ্চিত করুন লেখা আছে। এখানে এই ঘরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন উপরের ঘরে এখানে একই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে একই পাসওয়ার্ডটা দেওয়া হলে কারেন্সি এখানে যেমন আছে মুদ্রা, এখানে মুদ্রা কারেন্সি মুদ্রা একে এটা বিডিটি থাকবে। এটা বিডিটি থাকার পরে পরবর্তী লেখা আছে, এই পরবর্তী এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে পরে নতুন পেজ খুলে এখান থেকে পাসওয়ার্ডটা সেভ রেখে দেবেন। এটা ব্রাউজারে পাসওয়ার্ডটা সেভ থেকে যাবে, পরবর্তীতে লগ ইন দেওয়ার সুবিধা হবে। তো এবার পাসওয়ার্ডটা সেভ রেখে দিলে এই কালো ঘরে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কালো ঘরের কোডটা যেমন আছে তেমন এই ফাঁকা করে দিবেন। এই ফাঁকা করে দেওয়া হলে এই ফাঁকা করে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি 2245। এবার এখানে আগে থেকে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের জিরোটা দেওয়াই আছে, তো এখানে আপনি জিরো ছাড়া মোবাইল নাম্বারটা দিবেন। এরপরে আপনি এখানে একটা টিক চিহ্ন দিয়ে নিবন্ধন এখানে টাচ করে দিবেন। এবারে মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য নিচের দিকে দেখেন হিসাব লেখা আছে, এই হিসাব মানুষের মাথায় এখানে টাচ দিয়ে হিসাবের মধ্যে চলে আসবেন। অ্যাকাউন্ট কিছু অংশ খোলা হয়েছে, কমপ্লিট করার জন্য হিসাব লিখতে হবে। এই হিসাবে মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য এখানে স্থাপনা লেখা আছে, এখানে একবার টাচ করবেন। স্ক্রিনটা একটু উপর দিকে ঠেলে দিয়ে প্রোফাইল লেখা আছে, এই প্রোফাইলে টাচ করে দিবেন। এইখানে প্রোফাইলে টাচ করে দিলে পরে এখানে ওটিপি যাচাই করার কথা বলা আছে। ওটিপি যাচাই করলেই মোবাইল নাম্বার ভেরিফাই করলেই অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা কমপ্লিট করার জন্য ওটিপিটা অবশ্যই যাচাই করে নেবেন। আমি শিক্ষার উদ্দেশ্যে বিনোদনকে উপলক্ষ রেখে ভিডিও করছি, তো আমি মোবাইল নাম্বারটা ভেরিফাই করবো না, শুধু দেখে দিচ্ছি। তো ওটিপি যাচাই করুন, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলে পরে আপনার সামনে এমন একটা পেজ খুলে আসবে। এই পেজটা আসলে পরে এই আগের মতনই কালো ঘরের কোডটা যে আছে, এই কোডটা এখানে এই ফাঁকা করে দিয়ে দিবেন যেমন আছে তেমন। তো আমি দিয়ে দিচ্ছি 9919। তো কোডটা দিয়ে দিলাম। এবার দেখেন এখানে ওটিপি অনুরোধ করুন লেখা আছে এখানে। তো এখানে একটা টাচ করলে পরে একটা ওটিপি আসবে মোবাইল নাম্বারে, 4 অঙ্কের। উপরে যেমন 4 অঙ্কের নাম্বারটা দিলেন তেমন একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা এই ফাঁকা করে দিয়ে দিবেন। এই ফাঁকা করে দিলে জমা করে দিবেন, এখান থেকে জমা দিন লেখা আছে, জমা করে দিলে পরেই আপনার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে। আগে মোবাইল নাম্বার ভেরিফাই, পরে ডিপোজিট। এবার ডিপোজিট করার জন্য এখানে আমানত লেখা রয়েছে, আমানত লেখাতে টাচ দিবেন, যোগ চিহ্ন আমানত, এখানে টাচ দিয়ে পরে ডিপোজিট পেজে চলে আসবে। এখানে একটা কথা খেয়াল রাখবেন, আপনি যে এর মধ্যে নগদ, বিকাশ, রকেট, উপায় যেটাই আছে সেটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। এই বাবু ৮৮ সাইটে আপনার তো কোনো একটা থাকবেই, সেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। আর এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন ডিপোজিট করার জন্য সেটাই সিলেক্ট করবেন। আমি নগদ দিয়ে দেখে দিচ্ছি, এখানে নগদ দিয়ে দেখে দিচ্ছি। তো নগদে টাচ দেওয়া হয়ে গেলে এখানে অ্যামাউন্টটা এখান থেকে সেট করবেন। অ্যামাউন্টটা সেট করার জন্য এখানে অ্যামাউন্টে একটা টাচ দিলেই, আমি এখানে টাচ দিলাম, তো এখানে অ্যামাউন্টটা চলে আসবে। তো অ্যামাউন্টটা টাচ দিলাম। এবার বোনাসটা এখান থেকে লাগিয়ে নেবেন, আপনি যে বোনাসটা নিতে চান, বোনাস না নিতে চাইলে লাগিয়ে নেবেন না। তো আমি একটা বোনাস লাগিয়ে দেখে দিচ্ছি, এখানে টাচ করলাম, এই বোনাসে লাগিয়ে নিলাম। এবার আমানতে টাচ দিব, নতুন পেজে চলে আসবে। এখানে তো আমানতে টাচ করে দিলাম, নিশ্চিত করুন, এখানে একবার টাচ করে দিবেন, নিশ্চিত করুন টাচ করে দিবেন। তো এখানে দেখবেন অ্যামাউন্টটা উপরেই থাকবে আপনার যে অ্যামাউন্টটা পছন্দ করেছেন। তো এখান থেকে টাচ দিলে নাম্বারটা কপি হয়ে যাবে। এই নাম্বারে অ্যামাউন্টটা ক্যাশ আউট করে দিবেন। ক্যাশ আউট করে দেওয়া হয়ে গেলে সেখান থেকে একটা ট্রানজাকশন আইডি পাওয়া যাবে। সেই ট্রানজাকশন আইডিটা আবার কপি করে নিয়ে এই ফাঁকা করে দিয়ে দিবেন। ফাঁকা করে পেস্ট করে দিলে পরে এবার দেখেন যে এখানে নিশ্চিত লেখা আছে, নিশ্চিত করে দিবেন, আপনার অ্যামাউন্ট আপনার ওয়ালেটে চলে আসবে। উত্তোলন বা আপনার উপার্জন যখন উত্তোলন, আপনার উপার্জন যখন বিকাশ বা নগদে নেবেন, উত্তোলন করবেন, তখন এই পেজ থেকেই উত্তোলন হয়ে যাবে। তো উত্তোলন করার জন্য এই পেজেই থাকবেন, আমানত লেখা আছে এই পেজের মধ্যেই থাকবেন। এখান থেকে এই পেজের মধ্যে থেকে উত্তোলন লেখা আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে পরে একটু ওয়েট করবেন, এখানে ঠিক আছে লেখা আছে, এই ঠিক আছে লেখাতে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলে পরে আপনার উত্তোলনের জন্য এখানে আপনার ব্যালেন্সটা দেখা যাবে এখান থেকে। তো এখানে আপনি যত উত্তোলন করবেন সেটা এখানে দিয়ে দিবেন। তো এখানে কমপক্ষে 800 দেওয়া যায়, তো আপনি এর বেশিও দিতে পারেন, আমি দেখানোর জন্য দিয়ে দিচ্ছি 1000 দিলাম আমি। এখান থেকে আপনি যে ওয়ালেটে নেবেন, আপনার নগদ সেট করেছিলেন সেটা টাচ করে নেবেন। সেটাতে স্ক্রিনটা উপর দিকে ঠেলে দিয়ে আপনার ভেরিফাই মোবাইল নাম্বার অবশ্যই করবেন। তো এখান থেকে মোবাইল নাম্বারটা লাগিয়ে নেবেন এখানে টাচ করে। এখানে টাচ দিলে মোবাইল নাম্বারটা বের হয়ে আসবে এখান থেকে। এরপরে উত্তোলনে টাচ করে দিবেন। যেমন ডিপোজিটের সময় একটু ওয়েট করার পরেই চলে আসছিল অ্যামাউন্টটা, তেমন উত্তোলনটাও চলে আসবে আপনার ওয়ালেটে। তো ধন্যবাদ বন্ধুরা, এই পর্যন্ত আজকে রাখলাম। পরবর্তী এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।